জয়ের ক্রাউন তো আমরা সবাই পরতে চাই, তাই না? দেখো আমার কেকও পরতে চেয়েছিল একটা জয়ের ক্রাউন, তো আমি পরিয়ে দিলাম। আরে না না, আমি তোমাদের সাথে মজা করছি একটু। দেখো আজ আমি তোমাদের সাথে একেবারে নতুন ধরনের একটা কেকের ডিজাইন শেয়ার করছি, ক্রাউন ডিজাইন কেক। আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা ছিল 1 পাউন্ডের একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেকের অর্ডার, তো সেই অনুযায়ী আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি কিন্তু ফোমটা যতক্ষণ রেডি হচ্ছে অন্য কোথায় বলবো তোমাদের সাথে। তোমরা অনেকেই বিভিন্ন কেকের যে ভিডিওগুলো আমি আপলোড করছি তার কমেন্ট সেকশানে কমেন্ট করছো যে এটা দিদি কত দাম, এটা কত দাম। ওইভাবে তো দাম পার্টিকুলারলি বলা সম্ভব নয় সবাইকে। দেখো আমি বলছি যে আমি যে দামের ভিডিওটা দিয়েছি তোমাদেরকে, তোমরা ওটা দেখো, ওটা দেখলেই বুঝতে পারবে দামের ভিডিওটা আমি কিভাবে করেছি। প্রত্যেকটা জিনিস আমার এলাকা অনুযায়ী আমি নিয়েছি দাম, আর তার উপরেই আমি দামটা ফেলেছি, কোনটা কত দাম, তারপরেই আমি লাভ রেখে আমি কাস্টমারের কাছে দামটা আনছি, কোন কেকটা কত দাম। আর এখানে যেহেতু ড্রাই ফ্রুট কেক আলাদা, চকলেট কেক আলাদা, তারপরে থালি কেক আলাদা। অনেকেই থালি কেকেও কমেন্ট করছো, যত পাউন্ডের কেক তোমরা থালি কেকে বানাতে যাবে তার সাথে তুমি বাজার থেকে যে মাটির থালা বাসন কিনে এনেছো, যে বাটি গ্লাস, সেগুলোর দাম ধরবে, তার উপর কিছু লাভ রাখবে, সেই অনুযায়ী তোমাকে দাম করতে হবে। আমার এখানে যেমন একটা থালার দাম, মাটির থালার দাম হয়তো 50 টাকা, কিন্তু তোমার ওখানে হয়তো 70 টাকা। তোমাকে তো আমি যে দামটা বলবো সেটা মিলবে না, না তো তোমার দাম অনুযায়ী তুমি করে নেবে। আর ড্রাই ফ্রুট কেকের ক্ষেত্রেও জিজ্ঞেস করছো যে দিদি ভাই এই কেকটার দাম কত। দেখো আমি হয়তো কাজু বাদাম এক দামে কিনেছি, তুমি আরেকটা দামে কিনেছো, তোমার দোকানে হয়তো কলকাতায় বা অন্য কোনো জায়গায় দাম বেশি, আমার এখানে হয়তো সেটা 100 টাকা কি 50 টাকা কম, তো সেই অনুযায়ী দামের হেরফের হয়ে যাবে। তাই আমার দামের ভিডিওটা তোমরা একটু মন দিয়ে শুনে নাও, সেই অনুযায়ী তোমরা দামটা ফেলো। আর সেই দাম ফেলে তোমাদের 100 গ্রাম কাজু বাদামের দাম কত পড়লো, 150 গ্রাম ময়দার দাম কত পড়লো, বাটারের দাম, বিশেষ করে বাটারের যেমন আগে 2 মাস আগে আমি বাটার কিনেছিলাম 270 কি 80 টাকা এরকম, এখন 20 টাকা আরও বেড়ে গেছে বাটারের দাম। এইরকম অনুযায়ী তো তোমাদেরকে নিজেদেরকেই দামগুলো ছক করতে হবে। আমি যেভাবে আমার হিসাবের যে ভিডিওটা আপলোড করেছি সেটা আরও একবার কি দুবার তোমরা মন দিয়ে যদি দেখো বুঝতেই পেরে যাবে কিভাবে তোমাদেরকে দাম নির্ধারণ করতে হবে। আমি আমার অনুযায়ী বললে কিন্তু তোমাদের সাথে মিলবে না, খুবই কম মিলবে। তাই বলবো নিজেরা নিজেদের দামগুলো আমার ওই শেখানো পদ্ধতি অনুযায়ী বা আমার দেখানো পদ্ধতি অনুযায়ী চেষ্টা করো, নিশ্চয়ই পারবে।
আর যারা যারা আমার দেখানো পদ্ধতি অনুযায়ী ক্যালকুলেট করছো কেকের দাম, তারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও, দিদি তোমার দেখানো অনুযায়ী আমরা করছি। আমি ওখানে শুধু স্পঞ্জ কেক বা একটা ভ্যানিলা কেকের হিসেবটা দিয়েছি, তোমরা ড্রাই ফ্রুট কেকের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে করে নেবে। যেমন বাটার লাগছে, বাটারের দাম কত, 100 গ্রাম বাটারের দাম কত টাকা হতে পারে, তুমি যেমন কিনবে সেই অনুযায়ী দাম ফেলে লাভ রেখে তুমি কেকটা বিক্রি করবে। এর বাইরে আমার আর কিছু বলার নেই, তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি তোমাদেরকে যেটা বলার চেষ্টা করছি। আর কমেন্ট কিন্তু অবশ্যই করো, যারা আমার সেই হিসেবের ভিডিও দেখে যারা দাম করছো, কেকের দাম ফেলছো, তো আমার ভালো লাগবে। তাহলে দেখো এখানে আমি ধীরে ধীরে সব করে নিলাম। এবার আসি আমার এই কেকটার বিষয়ে। এই কেকটা একজন ম্যাডাম আমাকে অর্ডার করেছিলেন, আর উনি বলেছিলেন যে ওনার শুধু একটাই দরকার, ক্রাউন। তো আমি আমার ভাগ্যবশত, সৌভাগ্যবশত আমি এটা 8 থেকে 9 মাস আগে দুটো ক্রাউন কিনে এনেছিলাম, দুটো থেকে তিনটে। এগুলো আমি 150 টাকা করে কিনে এনেছিলাম, কিন্তু এখন অনেক দাম বেড়ে গেছে হয়তো, আমি কিন্তু জানি না কত দাম বেড়ে গেছে, কারণ আমি 8 থেকে 9 মাস আগে কিনেছিলাম বললাম তোমাদের সাথে। তো এখন সেটার দাম হয়তো অনেক বেড়েই যেতে পারে, কারণ বাটারের দাম যে হারে 2 মাস 3 মাস অন্তর অন্তর বাড়ছে 20-25 টাকা করে, তো এই সমস্ত কেক মেটেরিয়ালসের দাম বাড়তেই পারে, কোনো অসুবিধে নেই তাতে। তো তোমরা দামগুলো নিজেরা দোকানে গিয়ে জিজ্ঞেস করে নেবে। আমি 150 টাকা কি 160 টাকা এইরকম করে আমি তিনটে কিনে এনেছিলাম। তো আমি এখানে বলবো যে আমি যেই ক্রাউনটা বসাবো, এই ক্রাউনটা কিন্তু আমি 150 টাকায় কিনেছি বলে 150 টাকা নেব না। আমার যেটা মনে হবে যে আমি এনেছি, কষ্ট হয়েছে, কিভাবে লাগাচ্ছি ভেবেছি, তো সেই অনুযায়ী আমাকে দামটা ফেলতে হবে। কেউ 20 টাকা বেশি নিতে পারো এই ক্রাউনে, কেউ 15 টাকা নিতে পারো, এভাবেই করবে, তোমার ইচ্ছে অনুযায়ী তুমি নিতে পারো। তবে এমন কোনো বেশি রেট করে ফেলো না ইচ্ছেটা, যাতে কাস্টমারকে অসুবিধের মধ্যে পড়তে না হয়, সেই অনুযায়ী দামটা করে নিও। আর এটা যেহেতু ম্যাঙ্গো কেক, তো ম্যাঙ্গো কেক আমি 400 টাকা পাউন্ড নিয়ে থাকি, এটা 1 পাউন্ডে 400 টাকা। এবার ক্রাউনটা আমার 150 টাকা নিয়েছিল, সেই অনুযায়ী আমি আমার দাম করেছি। আমি 20 টাকা বেশি রেখেছি কি আমি 15 টাকা রেখেছি। এবার কাস্টমারের উপর নির্ভর করে তুমি কাকে দিচ্ছ, কিভাবে দিচ্ছ, কি পজিশানে দিচ্ছ, সেগুলোও তোমাকে বিবেচনা করে দামটা নির্ধারণ করতে হবে। আমি অনেক কিছু এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে টিপসটা শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর উপকারেও আসবে। যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার এই ডেকোরেশনটা আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও আমি ডিজাইন কেকের তোমাদের জন্য বানাতেই থাকবো। আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করো। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে।
দেখো এই কেকটা কিন্তু যে ম্যাডাম নিয়েছিলেন খুবই খুশি হয়ে নিয়েছিলেন, কারণ তোমরা জানোই আমি বলেই থাকি তোমাদেরকে যে আমি দোকানের থেকে কিছুটা কম দামে আমি কেকটা দিয়ে দিই কাস্টমারকে। কাস্টমার খুব খুশি হয়ে যায় আর নিয়ে যায়। এই ধরনের কেকগুলো দোকানে যখন অর্ডার করে হয়তো 4 দিন কি 7 দিন আগে অর্ডার করতে হবে, কারণ এই ধরনের কেকগুলো ওদের করা থাকে না দোকানে, অর্ডার করলেই ওরা বানিয়ে দেয়। ফটো প্রিন্ট বা এই ধরনের crown cake বা ফন্ডেন্ট ডেকোরেশন কেক, ওগুলো 7-8 দিন আগে দোকানে গিয়ে অর্ডার করতে হয়, আর ওগুলোর রেট অনেক আমি জানি। তো আমরা সেটা কম করেই নেই যারা হোম বেকার, আর আগের দিন বললে আমরা পরের দিন করে দিই, এতে কাস্টমার খুব খুশিও হয়। তো এই কেকটা পেয়ে ম্যাডাম খুবই খুশি হয়েছিলেন, আর ওনার ছোট্ট বাচ্চা মেয়েটির জন্য উনি অর্ডার করেছিলেন, মেয়েটিও এই ক্রাউনটা দেখে খুবই খুশি হয়েছিল। আর তোমরাও এই ধরনের ক্রাউনগুলো কিনে রেখো তোমাদের বাড়ির ছোট্ট সদস্যটির জন্য, বা কোনো অর্ডার এলে অবশ্যই বানিয়ে দিতে পারো। এই ক্রাউনগুলো কোনো রকমের নষ্ট হয় না, খুব সুন্দরভাবে আমার কাছে ছিল। আমি 8 থেকে 9 মাস আগে কিনে এনেছি, খুব সুন্দরভাবেই ছিল। দেখো আমি তোমাদেরকে প্যাকেট থেকেও কিভাবে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। ক্রাউনটা কত সুন্দর দেখতে, একটা গোল্ডেন কালারের দেখো এফেক্ট আছে, এত সুন্দর দেখতে লাগছিল কেকটা, যেটা বলবারই নয়। আমি তো খুব স্যাটিসফাই এই কেকটা বানিয়ে। আর তোমরা এরকম ধরনের ডিজাইনগুলো নতুন নতুন অবশ্যই ট্রাই করো। আর এই ক্রাউনগুলো বাড়িতেও বানানো যায়, তবে আমি এখনও চেষ্টা করিনি, ভবিষ্যতে যদি সময় আসে নিশ্চয়ই কখনো চেষ্টা করব। ধীরে ধীরে আমি আরও কিছু ড্রাই ফ্রুট কেকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেখানে দাম নিয়ে আমি কিছু আলোচনা করে দেব, তোমাদের চিন্তার কিছু নেই। তবে বাটার যেহেতু থাকে কেকের মধ্যে, ড্রাই ফ্রুটগুলোতে একটু বেশি দাম হবেই। দেখো এখানে আমি ক্রাউনটা কত সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, এখানে বাটারফ্লাইগুলোও দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।